আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকে একটি দোয়া আপনাদের সাথে শেয়ার করব। এই দোয়াটি যদি মাত্র দশ বার পাঠ করতে পারেন তাহলে আপনার আমলনামায় সাথে সাথে চল্লিশ হাজার নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দর্শক, আমরা অনেকেই এই জাতীয় ভিডিও স্কিপ করি, অবহেলা করি, দেখি না, এমনটার কোনো সুযোগ নেই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা থেকে আপনারা দোয়াটা শিখে নেবেন। যখনই আপনাদের সময় হয়, হাঁটতে হোক বা চলতে হোক, ঘরে বাহিরে যখনই আপনারা সময় পান, মুখস্থ মাত্র দশ বার দোয়াটি পাঠ করবেন। বেশি সময় লাগবে না, এক মিনিটও লাগবে না। আপনাদের আমল নামায় এই দোয়ার বদৌলতে চল্লিশ হাজার নেকি লিখে দেওয়া হবে। চল্লিশ হাজার নেকি, সুবহানাল্লাহ, অসংখ্য অগণিত নেকি। একটা নেকিরই তো অনেক মর্যাদা, অনেক মূল্য রয়েছে। হাসরের মাঠে এমন হবে যে একটা নেকির জন্য অনেকে নাজাত পাবে না, জাহান্নামের মধ্যে পড়বে। তো একটা নেকিরই কত দাম, তো আপনি চল্লিশ হাজার নেকি দশ বার পাঠ করার দ্বারা লাভ করতে পারবেন। দোয়াটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই হচ্ছে দোয়া। আমি আবার পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদা লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আপনারা দশ বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদা লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইনশাআল্লাহ দশ বার পাঠ করলে চল্লিশ হাজার নেকি সাথে সাথে আপনার আমল নামায় উঠে যাবে। এখন যত বেশি পাঠ করবেন, প্রত্যেক দশ বার দশ বারে যদি চল্লিশ হাজার করে আপনি যোগ করেন, যত বেশি পড়বেন তত বেশি নেকি আমল আপনার আমল নামায় লেখা হতে থাকবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।